শিক্ষার্থীরা, এখন আমরা শিখব তোমাদের গণিত বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠার অনুশীলনী ছয়ের কয়ের মধ্যে দুই নম্বরে আছে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। আর আমরা একের মধ্যে শিখছিলাম ছিল অপকৃত, না আগে ছিল কি মিশ্র ছিল, আমরা কি বানাইছি অপকৃত, আর এখন আছে কি অপকৃত। এখন আমরা কি বানাবো? মিশ্র বা পূর্ণ সংখ্যা, মিশ্র বা পূর্ণ সংখ্যা। তো এইটা করার জন্য আমরা রাফ করতে হবে। কি করতে হবে? কি করতে হবে? রাফ। আমরা লিখবো এখানে, কি লিখবো এখানে? আমরা উপরে যে লব আছে লবকে হর দ্বারা ভাগ করব, লবকে হর দ্বারা ভাগ করব। কি করব? হর দ্বারা ভাগ করব। কি করব? ভাগ করব। তাহলে ভাগ করলে কি আসে দেখো তো সবাই, আমরা ডিজিটাল পদ্ধতিতে ভাগ করি। তিন সাতের মধ্যে কয়বার যায়? তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা, এখানে কি নয় আছে? তাহলে তিনবার না, কয়বার যাবে? দুইবার। তিন দুগুণে কত হয়? ছয়। সাত থেকে ছয় গেলে কত? এক। ভাগ করা শেষ। তাহলে আমরা লিখতে পারি সমান দিয়ে। তো আমরা জানি ভাগফলটা হয় সমস্ত, ভাগফল কি হয়? সমস্ত। ভাগশেষ কোথায় যায়? লবে ভাগশেষ যায়, আর আগে হরের মধ্যে যা ছিল কি তাই। এটাই কি আমাদের উত্তর, এটা হচ্ছে কি আমাদের উত্তর। আমরা স্যার এখানে লিখতে পারি যে উত্তর, উত্তর দুই সমস্ত তিন ভাগের কি এক। এই নিয়মটা সবাই লিখে রাখো, এটার মাধ্যমে কিন্তু বাকিগুলা সমাধান করতে হবে। বাকি যেগুলা যেগুলা আছে এই নিয়মে সমাধান করব। তো সবাই এটা লেখো। এখন দেখো তোমাদের আমি চার নাম্বারটা আর পাঁচ নাম্বারটা সমাধান করব, আর দুই নাম্বার তিন নাম্বার তোমরা নিজেরা নিজেরা করবা। তোমরা যারা আমার কাছে পড়তেছো তোমাদের হোমওয়ার্ক থাকলো, আর যারা যারা অনলাইনে দেখতেছো অবশ্যই তোমরা এইগুলো তোমরা নিজেরা নিজেরা সমাধান করবা। তো দেখো চার নাম্বারটা আমরা আগে সমাধান করব। তো লিখলাম চার নাম্বার। চার নাম্বার কত? এগারো ভাগের এগারো ভাগের কত? আটাত্তর। আমরা রাফ করবো, আমরা সেটা রাফটা এক সাইডে করতে পারি। কোথায় করতে পারি? এক সাইডে করতে পারি। তো উপরের সংখ্যাকে লবকে কি বলছি? লবকে হর দ্বারা ভাগ। কি করতে হবে? লবকে হর দ্বারা ভাগ। কতর নামতা? এগারোর নামতা। দেখবো আঠারোর মধ্যে কয়বার যায়। বলো এগারোকে এগারো, এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি, ছয় এগারো সাত এগারো সাতাত্তর, সাত এগারো আর আট এগারো আটাশি। কত? এখানে কি আটাশি আছে? তার মানে আটবার যাবে না, আটবার কয়বার যাবে? সাতবার। কয়বার যাবে? সাত এগারো কত হয়? সাতাত্তর। আট থেকে সাত গেলে কত? এক। আর সাত থেকে সাত গেলে নাই। এখন বলো তো তোমরা, এখানে সমান দিলাম, সমস্ত কোনটা হবে? সাত, সমস্ত হবে সাত। আর লবের মধ্যে কত যাবে? আমাদের যে বাকশেষটা আছে এইটা লবের মধ্যে যাবে, আর আগে হর যত ছিল কি ততই থাকবে। শেষ। এখানে উত্তর লেখা দিবা, উত্তর সাত সমস্ত এগারো ভাগের কত? এক। তো তারপর একটা দেখো, তারপর একটা আমরা এই পাশে করি, সবাই দেখতেছো?
তারপর হচ্ছে পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটা কত? দশ ভাগের দুইশো ভাগ, দুইশো বিশ ভাগ, দশ ভাগের, দেখো আমরা রাফ করব এক সাইডে, এক সাইডে আমরা কি করব? রাফ করব। তো আমরা যে কাজটি করব, দুইশো বিশকে কত দ্বারা ভাগ করব? দশ দ্বারা। কত দ্বারা? দশ। এখন বাইশের মধ্যে দশ কয়বার যায়? দুইবার যায়। কয়বার যায়? আর তিনবার দিলে কি হয়? তিন দশে কত হয়? ত্রিশ। কিন্তু এখানে তিরিশ নাই, সেই জন্য তিনবার যাবে না, কয়বার যাবে? দুইবার। দশ দুগুণে কত হয়? বিশ। তিন, দুই থেকে শূন্য গেলে দুই, আর দুই থেকে দুই গেলে নামাতে হয় না। আর এখানে কত আছে? শূন্য। শূন্য, বিশের মধ্যে দশ কয়বার যায়? দুইবার। কয়বার যায়? দুইবার। তাহলে আমাদের ভাগফলটা কত আসছে? বাইশ। কত আসছে? বাইশ। বাকশেষ কি বার হইছে? বাকশেষ কি বার হইছে? তা বার না হলে এটাই হচ্ছে আমাদের উত্তর। যদি বাকশেষ বের হইতো এটা কোথায় যেত? লবের মধ্যে। কিসের মধ্যে যেত? আচ্ছা, তোমরা এই পর্যন্ত লিখো। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই পর্বের মাধ্যমে তোমরা এখানে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো, এইগুলো তোমরা সমাধান ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্বে তিন নম্বরে আছে হিসাব করো, এইগুলো সমাধান করবো। সবাই ভালো থেকো।